কে দেখাশোনা করে? তুমি থাকো?
ওর থেকে আবার এটাও মানে একসাথে বাড়ি তো, মানে ভাইস্তা আর কি।
ও ভাতিজা না?
জি, আবার তো মানে হ্যাঁ, লেখাপড়া চলতেছে, ইন্টারমিডিয়েট পরে।
লেখাপড়া জানো কিছু? হ্যাঁ, কি কি vaccine দিচ্ছ?
First year.
এদিকে আসো।
এখানে প্রথমত রানীক্ষেত হয়।
রানীক্ষেত কয়দিন বয়সে?
জি, তারপর এটা হচ্ছে আপনি পাঁচ দিন বয়সে।
পাঁচ দিন বয়সে না? কিভাবে দাও?
এটা হচ্ছে যে পরিমাণ পানি খায় দুই ঘন্টার ভিতরে, আমাদের সারাদিনে যে পরিমাণ পানি খায় সেটা সেই পরিমাণে আমরা হচ্ছে ঘন্টা হিসেবে হিসেব করি। তারপরে দুই ঘন্টায় যে পরিমাণ পানি খাবে সেই পরিমাণ পানির ভিতরে রং দিয়ে তারপর ভ্যাকসিনটা দিয়ে আমরা সেই পরিমাণ পানি দুই ঘন্টার ভিতরে ভ্যাকসিনের যতটুকু মেয়াদ থাকে সেইটুকু টাইমের ভিতরে আমরা পানিটা মানে তুলে দিই।
হুম, আচ্ছা, এটা চোখে দেওয়া যায়, এটা কি জানো?
হ্যাঁ জানি।
চোখে ড্রপ আকারে দেওয়া যায় জানো?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একটা করে বাচ্চা ধরে ধরে তারপরে দেওয়া হয় এক ফোঁটা করে।
কিভাবে দেয় জানো? প্রতি চোখে এক ফোঁটা করে দিলে।
তাহলে এখনো
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, প্রতি চোখে যখন এক ফোঁটা দিবা, এটা তো তুমি কনফার্ম হতে পারবা যে ভ্যাকসিনটা গেল কিনা। কিন্তু আহ, তোমার মতে কোনটা উপকার বেশি বলো তো, খাবারে না চোখে ডাইরেক্ট?
চোখেরটাই উপকার বেশি, তারপরেও আমরা কনফার্ম হই, কারণ হচ্ছে আমরা রং যখন দিই ঠোঁটের সাথে লেগে থাকে, মানে প্রায় বাচ্চাগুলোরই লেগে থাকে একটু হয়।
রং দেখে বোঝো যে এ- এটা খাইছে।
হ্যাঁ, আবার পায়খানা দেখে বোঝা যায় যে হয়েছে ভ্যাকসিনটা।
আচ্ছা আচ্ছা,
আর আসলে ওই যে মানে ওই চোখে দেওয়া অনেক সময় লাগে, ঠিক আছে, অনেক সময় লাগে, যার কারণে আমরা খাওয়াই।
আর এটাতে এখানে এখানে আচ্ছা, এখানে এটার বয়স কয়দিন?
এটার বয়স হচ্ছে আপনার ষোলো দিন আজকে।
ষোলো দিন।
জি,
কয়টা vaccine করছো?
এটা হচ্ছে আপনার এ, তিনটা হয়েছে।
তিনটা। কি কি vaccine?
ও তো রানীক্ষেত, গামবোরো, তারপরে একটা কিল vaccine হয়েছে।
রানীক্ষেত, গামবোরো, আবার গামবোরো না?
জি, কিল vaccine হয়েছে।
আচ্ছা, রানীক্ষেত কয়দিন বয়সে?
ও পাঁচ দিন বয়সে। আর গামবোরো হয় আপনি হলো নয় দিন, আর হলো সাত দিন হয় হলো আপনি কিল ভ্যাকসিনটা।
নয় নয়
আচ্ছা, এরপর কয়টা vaccine দিবার?
আর একটা হবে
একটা। কি vaccine সেটা?
রানীক্ষেত।
আবার রানীক্ষেত দিতে হবে না?
একুশ বাইশ দিনে
একুশ বাইশ দিন। এ, এটা হলো কয়দিন বয়সে বিক্রি করো তোমরা?
এটা আমাদের পঞ্চান্ন ষাট এরকম,
পঞ্চান্ন ষাট দিনে একটা মুরগির ওজন কেমন হয়?
এক কেজি প্লাস
এক কেজি বা নয়শো সাড়ে নয়শো গ্রাম।
প্লাস এক কেজি।
এক কেজি প্লাস হয় না? কি খাবার দাও?
এটা হচ্ছে
প্লেট নাকি?
এটা খাচ্ছে এখন বর্তমান নিউ হোপ।
হুম, প্লেট খাবার না? প্লেট জাতীয় না লুজ গুঁড়া?
না না না, এটা তো একদম
না, এটা হচ্ছে আপনার
প্লেট।
জি।
বিশ বিশ পঁচিশ দিন গুঁড়ো খাদ্য, তারপর থেকে আমাদের আমান হয়।
ও।